নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো রয়েছেন। আজকে আবারও একটা নতুন সমীক্ষার ভিডিও নিয়ে আপনাদের সামনে আমি হাজির। আজকের এই সমীক্ষায় যে আসনটি নিয়ে আলোচনা করব সেটা খুবই একটা গুরুত্বপূর্ণ আসন দু হাজার চব্বিশের জন্য, অর্থাৎ দু হাজার চব্বিশের অন্যতম হাই ভোল্টেজ এপিক সেন্টার বললেও বলা ভুল নয়, অধিকারীগড় অর্থাৎ কাঁথি, বিরোধী দলনেতার কনস্টিটিউশন অ্যাসেম্বলি। আজকে সেই কেন্দ্রেরই আমরা জনমত সমীক্ষা, তৎসঙ্গে পুরনো বছরে অর্থাৎ দু হাজার উনিশের লোকসভা নির্বাচন, দু হাজার একুশের বিধানসভা নির্বাচনের ফলাফল ভিত্তিতে আমরা দেখব কে এগিয়ে কে পিছিয়ে, কার ভোট শতাংশ কতটা বেড়েছে বা কমেছে, কোন দল কোন দিকে দাঁড়িয়ে রয়েছে। এই আপ ডাউনের মাধ্যমে দেখব দু হাজার একুশ, দু হাজার উনিশ, এরপরে দু হাজার চব্বিশের কাঁথি লোকসভার নির্বাচনী চিত্র। যদি আমরা এক নজরে দেখে নেই কাঁথি লোকসভা, এটা মেনলি যদি দেখে নিই এখানকার মোট ভোটার রয়েছে সতেরো লক্ষ একুশ হাজার নশো ছিয়াশি জন। তারপরে আমরা যদি আবারও চলে যাই, এইখানে যে সমস্ত সেন্টারগুলো রয়েছে অর্থাৎ বিধানসভা কেন্দ্র, তার মধ্যে রয়েছে দুশো বারো পটাশপুর বিধানসভা কেন্দ্র, দুশো চোদ্দো ভগবানপুর বিধানসভা, দুশো এগারো চণ্ডীপুর, কাঁথি দক্ষিণ দুশো ষোলো, রামনগর দুশো সতেরো, কাঁথি উত্তর দুশো তেরো। এছাড়া রয়েছে খেজুরি, এটা মেনলি এসসিদের জন্য সংরক্ষিত সিট এবং এটা দুশো পনেরো নম্বর বিধানসভা। তো এই মেনলি এই সাতটা বিধানসভা নিয়ে কাঁথি লোকসভা গঠিত। এরপরে আমরা যদি খেয়াল করে দেখি, এই কাঁথি লোকসভার মধ্যে যে সমস্ত প্রার্থী রয়েছে অর্থাৎ বিজেপি, কংগ্রেস এবং তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে, তার মধ্যে আমরা দেখতে পাচ্ছি বিজেপির প্রার্থী সৌমেন্দু অধিকারী, অর্থাৎ প্রাক্তন সাংসদ তৃণমূল থেকে শিশির অধিকারীর ঘনিষ্ঠ পুত্র, অর্থাৎ বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর ছোট ভাই সৌমেন্দু অধিকারী। এছাড়া থাকছে এখানে জোট প্রার্থী হিসেবে সিপিএম যদিও প্রার্থী দেয়নি, জোট প্রার্থী রয়েছে কংগ্রেসের উর্বশী ব্যানার্জি। এছাড়াও অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেসের থাকছে উত্তম বারিক। তথা আপনাদের ইনফরমেশনে দিয়ে রাখি, উত্তম বারিক এই পটাশপুর দুশো বারো বিধানসভা কেন্দ্রের বর্তমান বিধায়ক হিসেবেও তিনি রয়েছেন।
আচ্ছা, নেক্সট যদি আমরা খেয়াল করে দেখি, এইখানে যে সমস্ত কনস্টিটিউশন অ্যাসেম্বলিগুলো রয়েছে এই সাতটা, তাদের বিধায়কের নাম এবং কোনটা কার দখলে। এবার আপনাদের বোঝার সুবিধার্থে আমি কালারিং করে দেখিয়ে দিয়েছি যে প্রথম তিনটে রয়েছে সবুজ কালার দিয়ে, ওইটা দেখুন তৃণমূলের পক্ষেই রয়েছে। যেমন চণ্ডীপুর, যার বিধায়ক শোভন চক্রবর্তী অভিনেতা, পটাশপুর উত্তম বারিক যিনি বর্তমানের প্রার্থী দু হাজার চব্বিশে কাঁথি লোকসভা কেন্দ্রে, রামনগর অখিল গিরি তৃণমূল, কাঁথি উত্তর সুমিতা সিনহা বিজেপি, কাঁথি দক্ষিণ অরূপ কুমার দাস তৎসঙ্গে বিজেপির জেলা প্রেসিডেন্ট বিজেপি, খেজুরি থাকছে শান্তনু প্রামাণিক মেনলি এসসি সিট, এছাড়া রয়েছে ভগবানপুরে রবীন্দ্রনাথ মাইতি। এবার যদি আমরা টোটাল সাতটা অ্যাসেম্বলিকে আমরা যদি আমরা খেয়াল করে দেখি, তার মধ্যে তিনটে রয়েছে চণ্ডীপুর, পটাশপুর, রামনগর তৃণমূলের দখলে, কাঁথি উত্তর, কাঁথি দক্ষিণ, খেজুরি এবং ভগবানপুর এইটা রয়েছে বিজেপির দিকে। এরপর যদি আমরা দু হাজার উনিশের ঠিক আজ থেকে পাঁচ বছর আগের লোকসভায় ফিরে যাই, সেইখানে অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেসের প্রার্থী শিশির অধিকারী, যিনি তার ভোট মোট ভোট প্রাপ্ত ছিল সাত লক্ষ এগারো হাজার আটশো বাহাত্তরটি ভোট, অর্থাৎ পার্সেন্টেজের বিচার বিচার করে দেখি প্রায় forty nine point nine eight percent vote. এছাড়া বিজেপি দাঁড়িয়েছিলেন ডক্টর ডক্টর দেবাশিস সামন্ত, যিনি পেয়েছিলেন ছ লক্ষ দুশো চারটি ভোট, যেটা পার্সেন্টেজ হিসাবে প্রায় forty two point one four percent. C P M এর পরিতোষ পট্টনায়ক প্রায় seventy six thousand one hundred eighty five, অর্থাৎ five point three five percent vote. এছাড়া কংগ্রেসে দাঁড়িয়েছিলেন দীপক কুমার দাস, যার ভোট প্রাপ্তি ছিল ষোলো হাজার আটশো একান্নটি ভোট, অর্থাৎ শতকরার বিচার যদি আমরা দেখে নিই তাহলে one point one eight percent. এইখানে যদি মার্জিনটা দেখে নিই, এখানে মেনলি যেটা মূল ফাইট হয়েছিল তৃণমূল এবং বিজেপির মধ্যে, আর এইখানে মূল মার্জিন দেখুন শিশির অধিকারী এখানটা জয়লাভ করেছিল, প্রায় মার্জিন ছিল এক লক্ষ এগারো হাজার ছশো অষ্টাশিটি ভোট। এরপরে আমরা চলে যাচ্ছি এক একটা অ্যাসেম্বলি ধরে আমরা অ্যানালাইসিস করব দু হাজার উনিশে কোন অ্যাসেম্বলিতে কোন পার্টি কতগুলো ভোট পেয়েছিল এবং দু হাজার একুশে এসে সেই চিত্রটা কোথায় এসে দাঁড়িয়েছে, অর্থাৎ ভোটের আপগ্রেডেশন হয়েছে না ডিমোটেশন হয়েছে, এইটা আমরা এই ভিডিও থেকে আস্তে আস্তে পরপর জেনে নেব। এবার আমরা চলে যাচ্ছি চণ্ডীপুর অ্যাসেম্বলি, যেটা বর্তমান বিধায়ক রয়েছেন সোহম চক্রবর্তী, অভিনেতা সোহম চক্রবর্তী। যে টিএমসি পার্টি ফর্ম দেখছি যে দু হাজার উনিশ, এই দু হাজার উনিশে যদি আমরা খেয়াল করে দেখি তৃণমূল প্রার্থীর ভোট ছিল প্রায় নিরানব্বই হাজার পাঁচশো তিয়াত্তরটি ভোট, অর্থাৎ এই ভোটের বিচারে প্রায় মেরর অফ মার্জিন পেয়ে গেছিল। সেইখানে বিজেপি দু হাজার উনিশ লোকসভায় পেয়েছিল চুরাশি হাজার ভোট একশো তিরিশটা। এবার এইখানে সিপিএম প্রার্থী পেয়েছিল খুব একটা কম ভোট না হলেও সতেরো হাজার একশো উনিশটি ভোট। এবার আপনারা যদি কিছু খেয়াল করে দেখেন, এই নিরানব্বই হাজার ভোট পাঁচশো তেত্রিশ, যেটা দু হাজার একুশে কনভার্ট হয়ে গিয়েছিল এক লাখ ন হাজার সাতশো সত্তরটি ভোট, এবং বিজেপির যেটা চুরাশি হাজার একশো দশটি ভোট ছিল সেইটা কনভার্ট হয়ে গিয়েছিল ছিয়ানব্বই হাজার দুশো আটানব্বইটি ভোট এবং সিপিএমের ভোটটা অনেকটাই ডাউন করে চলে এসেছিলো আটানব্বই হাজার ন সরি ন হাজার আটশো সাঁইত্রিশটি ভোট। এবার যদি দেখি ডিফারেন্সটা দু হাজার উনিশ সাথে দু হাজার একুশ, যেখানে প্রায় টিএমসি ভোট গেন করেছিল তাদের দু হাজার একশো সাতানব্বইটি ভোট এবং বিজেপি যেখানে তাদের ভোট গেন করেছিল প্রায় বারো হাজার একশো অষ্টাশিটা ভোট এবং সিপিএম যেখানে তাদের ভোটের লুজ করেছিল সাত হাজার দুশো বিরাশিটি ভোট। এইখানে যদি আমরা তুলনামূলকভাবে দেখি যে ভোট প্রায় তৃণমূল বেরিয়েছে দশ হাজার, কিন্তু সেই তুলনায় বিজেপি প্রায় দু হাজার অ্যাপ্রক্স দু হাজার এক হাজার নশো সামথিং ভোট কিন্তু ওদের তৃণমূলের থেকে অনেকটাই ইনক্রিজ করেছে। তাহলে আমরা এই দিক দিয়ে দেখতে পারি এই বিধানসভাতে অনেকটাই গেন করতে চলেছে বিজেপি। নেক্সট যদি আমরা বিধানসভা দেখে নিই, নেক্সট যেটা বিধানসভা আপনাদের রয়েছে সেটা আমরা আস্তে আস্তে আলোচনায় যাব। তার আগে আপনাদের ছোট্ট একটা ইনফরমেশন দিয়ে রাখি যে নেক্সট যে বিধানসভা পটাশপুর অ্যাসেম্বলি, যেটা আগেই বলা হয়েছিল যে উত্তম বারিক আমাদের যিনি প্রার্থী রয়েছেন তৃণমূল কংগ্রেসের, তিনি এখানকার বিধায়ক। যদি এবার ভোট শতাংশ হিসাবে আমরা খেয়াল করে দেখি, টিএমসি পার্টি এইখানে ভোট প্রাপ্তি করেছে পটাশপুর লোকসভা নির্বাচন, যেখানে টিএমসি দু হাজার উনিশে লোকসভা নির্বাচনে ভোট পেয়েছিল নিরানব্বই হাজার চারশো আটচল্লিশটি ভোট, বিজেপি পেয়েছিল চুয়াল্লিশ চুরাশি হাজার ছশো তিরানব্বই ভোট, সিপিএম পেয়েছিল আট হাজার সাতশো সাতান্নটি ভোট। সেইখান থেকে আস্তে আস্তে গেন করে তৃণমূল কংগ্রেস ভোট বাড়িয়েছে প্রায় দু হাজার একুশে এসে ছ হাজার দুশো একান্ন। এখানে হিউজ ডিফারেন্স দেখতে পাবো বিজেপির ক্ষেত্রে, যেখানে ছ হাজার দুশো একান্নটি ভোট তৃণমূল কংগ্রেস বাড়িয়েছে দু হাজার একুশে উনিশের থেকে একুশে, কিন্তু বিজেপি সেখানে প্রায় দু হাজার ছশো বারোটি। এইখানেও বিজেপির একটা সম্ভাব্য ভালো ফল আমরা লক্ষ্য করতে পারছি। এবার যদি আমরা নেক্সট বিধানসভা আসনের দিকে ফিরে যাই, সেটা হচ্ছে কি না রামনগর, যেখানকার বিধায়ক বর্তমানে কারামন্ত্রী অখিল গিরি, রাজ্য সরকারের কারামন্ত্রী অখিল গিরি, তার বিধানসভা কেন্দ্র। সেইখানে দেখুন দু হাজার উনিশে যিনি বিজেপি তৃণমূলের প্রার্থী ছিলেন শিশির অধিকারী, মাননীয় শিশির অধিকারী মহাশয়, উনি ভোট পেয়েছিলেন প্রায় এক লাখ চুরাশি হাজার চুরাশি মতো। আর ওইখানে দু হাজার একুশে গিয়ে তিনি ভোটটা অনেকটাই গেন করতে পেরেছিলেন, বারো হাজার পাঁচশো আটত্রিশ ভোট দু হাজার একুশে। আবার বিজেপি প্রার্থী যিনি ছিলেন তিনি দু হাজার উনিশের তুলনায় সাত হাজার সাতশো সাতাশিটি ভোট গেন করেছিলেন। কিন্তু গেনের দিক থেকে আমরা খেয়াল করে দেখি তাহলে রামনগরে কিন্তু অখিল গিরি তার যে নিজস্ব একটা গড় রয়েছে রামনগর, সেটাকে ধরে রাখতে পেরেছে, অর্থাৎ বিজেপির থেকে অনেকটাই ভোট বেশি গেন করতে পেরেছে, এটা হচ্ছে রামনগর। এরপরে আমরা আবার ফিরে যাব পরবর্তী কনস্টিটিউশন অ্যাসেম্বলি কাঁথি, যেটা শুভেন্দু অধিকারী গড় বললেই চলে, যেইখানে তৃণমূল কংগ্রেস নিয়ার অ্যাবাউট ভোট পেয়েছিল তিরানব্বই হাজার সাতশো বিরানব্বই। সেইখান থেকে দু হাজার একুশে খেয়াল করে দেখুন, ঠিক দু বছর পর শুভেন্দু অধিকারী যখনই বিজেপিতে যোগদান করছে তারপরে পরে তার খাস তালুক কাছ থেকে কিন্তু ভোট দেখা যাচ্ছে দু হাজার উনিশে যতটা পরিমাণ তৃণমূল কংগ্রেস ভোট পেয়েছিল সেই পরিমাণ ভোট কমে গেছে। পাঁচ হাজার ছশো আট ভোট শাসক দলের কমে গেছে, যেইখানে যতটা বাড়ার কথা ছিল। কিন্তু সেইখানে বিজেপি খেয়াল করে দেখুন দু হাজার উনিশের থেকে দু হাজার একুশে প্রায় তেইশ হাজার সাতশো ভোট গেইন করেছে, যেইখানে তৃণমূল কংগ্রেস পাঁচ হাজার ছশো আটটি ভোট লুজ করছে, সেইখানে কিন্তু বিজেপি তেইশ হাজার সাতশোটি ভোট গেইন করছে। এইখানে কিন্তু আমরা দেখতে পারি বিজেপির একটা অভূতপূর্ব উত্থান। শুভেন্দু অধিকারী গড় কাঁথি। এরপরে আমরা কাঁথি উত্তরের দিকে চলে যাচ্ছি। কাঁথি উত্তরে আপনারা খেয়াল করে দেখুন সেম কন্ডিশন কাঁথি দক্ষিণের মতো, এখানেও সেম তৃণমূল কংগ্রেস দু হাজার উনিশে থেকে দু হাজার একুশে কিন্তু ভোট লস করেছে। যদি দেখা যায় আটশো বিয়াল্লিশটি ভোট লস করছে, সেইখানে বিজেপি অভূতপূর্ব এবং অভূতপূর্বভাবে একটা ভোট গেইন করছে, সেটা হচ্ছে একুশ হাজার পাঁচশো পঁয়ষট্টি নিয়ার অ্যাবাউট ভোট, যেটা কিন্তু একটা হিউজ অ্যামাউন্ট অফ ভোট কাঁথির ক্ষেত্রে সেটা গেইন করতে পেরেছে। এবং সিপিএম ধারাবাহিকভাবে দু হাজার উনিশের থেকে দু হাজার একুশেও কিছুটা ভোট লস করেছে, যেটা পাঁচ হাজার তিনশো সামথিং প্রায় ভোট। এরপরে আমরা চলে যাব খেজুরি। খেজুরি যেটা কাঁথি লোকসভার অন্তর্গত একটা বিধানসভা কেন্দ্র, যেখানে শান্তনু প্রামাণিক রয়েছে আমাদের বিজেপির বিধায়ক, তিনি এখানে ভোট দেখা যায় দু হাজার উনিশে থেকে দু হাজার একুশে এখানে তৃণমূল কংগ্রেসের ভোট অনেকটাই ডাউন। এইখানেও আমরা খেয়াল করবো প্রায় চার হাজার চৌষট্টিটি ভোট ডাউন হয়ে গেছে তৃণমূল কংগ্রেস, অর্থাৎ লুজ করেছে তৃণমূল কংগ্রেস। সেইখান থেকে বিজেপি প্রায় উনিশ হাজার চারশো চুয়ান্নটা ভোট গেন করতে পেরেছে। অর্থাৎ সব মিলিয়ে বলা যায় এখানে বিজেপির কিন্তু ফলাফল দু হাজার একুশে উনিশে থেকে অনেকটাই বেটার। দেখা যাক যে প্রপোর্শনাল রেশিও রয়েছে ওই রেশিও মেনটেন্যান্স করলে এইখানে ভালো অ্যামাউন্টে বিজেপি লিড করবে, এইটা দেখতে। কিন্তু এইখানে একটা অবধ ব্যতিক্রম আমরা জিনিস দেখতে পাবো, যেইখানে কাঁথি অ্যাসেম্বলির ক্ষেত্রে প্রায় প্রত্যেকটা বিধানসভাতে এখনো পর্যন্ত যে আমরা সাতটা বিধানসভা নিয়ে আলোচনা করলাম, সেইখানে আমরা খেয়াল করব যে ছটা বিধানসভা আলোচনা করলাম, সেইখানে প্রত্যেকটা বিধানসভাতে সিপিএম তার ভোট লুজ করেছিল, কিন্তু এটা একমাত্র বিধানসভা খেজুরি যেখানে সিপিএম প্রায় পাঁচশো সাতানব্বইটি ভোট গেন করেছে। খুব অ্যামাউন্টটা খুব একটা ছোট হলেও কিন্তু তারা গেন করতে পেরেছে এই ভোটটা। নেক্সট এবং লাস্ট যেটা বিধানসভা রয়েছে এইটা হচ্ছে ভগবানপুর। ভগবানপুরে যেখানে তৃণমূল কংগ্রেস হিউজ ভোট পেয়েছিল প্রায় এক লাখ এক সতেরো হাজার একশো সাতানব্বই দু হাজার উনিশে, সেই ভোটটা ডাউনফল হয়ে এক লাখ সতেরো হাজার সাতানব্বই ডাউনফলে তিরানব্বই হাজার নশো একত্রিশে এসে দাঁড়িয়েছে, যেইটা প্রায় তেইশ হাজার দুশো ছেষট্টি ভোট। সংখ্যাটা খুব একটা কম নয়, তেইশ হাজার দুশো ছেষট্টিটি ভোট তারা কিন্তু ইতিমধ্যেই লুজ করে ফেলেছে। সেইখানে বিজেপি প্রায় উনআশি হাজার আটশো ছয় থেকে গেন করেছে এক লাখ একুশ হাজার চারশো আটটি, অর্থাৎ ভোটের পার্সেন্টেজ প্রায় forty one thousand six hundred and seventy four vote তারা গেন করতে পেরেছে। এবং সেখানে সিপিএম প্রায় ছ হাজার চারশো ছিয়াত্তরটি ভোট তারা লুজ করেছে। এইখানে যদি আমরা বিজেপিতে অভূতপূর্ব উত্থান, এইটা প্রায় একচল্লিশ হাজার ভোট গেন করতে পেরেছে, একচল্লিশ হাজার ছশো চুয়াত্তর ভোট। সেইখানে শাসক দল তেইশ হাজার দুশো ছেষট্টিটি ভোট লুজ করেছে। এইবার যদি আমরা একটা মোটের উপরে আলোচনায় আসতে পারি, দেখা যাক কাঁথি লোকসভা দু হাজার উনিশ আর দু হাজার একুশের ফলাফল। দু হাজার উনিশে কাঁথি লোকসভায় মোট ভোট পেয়েছিল তৃণমূল কংগ্রেস শিশির অধিকারী সাত হাজার সাত সরি সাত লাখ এগারো হাজার আটশো বাহাত্তরটি ভোট, এবং যেইটা দু হাজার একুশে দাঁড়িয়েছে সাত লাখ চৌষট্টি হাজার চারশো বিয়াল্লিশ, অর্থাৎ বিধানসভার হিসাবে যেটা ভোট। এইখানে দেখি টোটাল যে ভোট শেয়ার হয়েছে দু হাজার উনিশ টোটাল যে ভোট, সেইখান থেকে দু হাজার একুশে তাদের ভোটটা অনেকটাই ডাউন হয়ে গেছে, প্রায় পাঁচ হাজার চারশো তিরিশটি ভোট ডাউন হয়ে গেছে, অর্থাৎ লুজ করছে ওরা দু হাজার উনিশের তুলনায়। এইখানে কিন্তু গেন করার কথা। আর এইখানেই দেখছি বিজেপি ঠিক ছ লাখ থেকে তাদের ভোট শেয়ারটা বাড়িয়ে নিয়ার অ্যাবাউট ছ লাখ থেকে নিয়ে আসে সাত লাখ পঁয়ত্রিশ হাজার পাঁচশো ছিয়ানব্বই, অর্থাৎ ভোটটা বাড়িয়েছে এক লাখ পঁয়ত্রিশ হাজার তিনশো বিরানব্বই। এইটা কিন্তু খুব একটা খুব কম অ্যামাউন্ট নয়, এক লাখ পঁয়ত্রিশ হাজার দু বছরের মধ্যে গেন করা খুব খুব একটা চারটিখানি ব্যাপার নয়। আমরা ভাবছি যে খুব সহজ বা খুব ইজি ব্যাপার, কিন্তু এটা নয়। কিন্তু সেইখানে তার সিপিএম কিন্তু ভোট ডাউন করেছে প্রায় তেতাল্লিশ হাজার আটশো একান্নটি ভোট তারা আগের থেকে ডাউন করে ফেলেছে নিয়ে দু বছর। তো এইখানেই আমরা দেখতে পাচ্ছি বিরোধী দলের শুভেন্দুকে যে গড়, শুভেন্দুকে তার তার গড়টা ঠিক বজায় রাখতে পেরেছে। অর্থাৎ অধিকারী পরিবার দু হাজার উনিশ সালে যেইখানে আমরা দেখছি যে তৃণমূলের দিকে ঝুঁকেছিল, কিন্তু ঠিক যখন তৃণমূল ছেড়ে অধিকারী কুমার যখন লোকসভা বিধানসভা ভোটের আগে আগে অমিত শাহের হাত ধরে যখন বিজেপিতে আবার ঢুকছে, তখন দেখা যাচ্ছে অধিকারী গড় আস্তে আস্তে তৃণমূল থেকে মুখ ফেরাতে শুরু করছে। তো এইখানে বলা যেতে পারে যে অধিকারী গড় একটা ফ্যাক্টর করছে। আবারও সেই এইখানে কাঁথি লোকসভা কেন্দ্রে প্রার্থী সেই বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী ছোট ভাই আহ সৌমেন্দু অধিকারী। তো এইবার দেখা যাক দু হাজার উনিশে এখানে রানিং এমপি ছিল টিএমসি, আর এখানে অ্যাকর্ডিং টু দু হাজার একুশে যদি আমরা ভোট দেখি অ্যাসেম্বলি নির্বাচনে, সেইখানে বিজেপি লিড করছে প্রায় উনত্রিশ হাজার একশো চুয়ান্নটি ভোট, অর্থাৎ বিজেপি লিড করেছে উনত্রিশ হাজার একশো চুয়ান্নটি ভোট, যেটা দু হাজার একুশের বিধানসভা অনুযায়ী দু হাজার উনিশের তুলনায়। আচ্ছা, এই হলো এই গেল আমার হচ্ছে কাঁথি লোকসভা কেন্দ্রের দু হাজার উনিশের নির্বাচনী ফলাফল। তো আরও নতুন নতুন আপডেট পেতে আপনাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আরও বিয়াল্লিশের যে লড়াই দু হাজার চব্বিশে মসনদে কে বসে, দিল্লির সরকার কার, এই প্রত্যেকটি বার্তা পেতে আপডেট করতে আমাদের চ্যানেলকে ফলো করুন। আর ভিডিওটি ভালো লাগলে অলরেডি লাইক, কমেন্ট ও শেয়ার করুন এবং পাশে থাকা বেল আইকনটি টিপতে অবশ্যই ভুলবেন না। আমাদের পাশে থাকুন।